প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর,
সুখবর,
রোগী সাধারণ ভাই বোনদের জন্য উন্নত স্বাস্থ্য সেবা এখন আপনার হাতের মুঠোয়।
Doctor Ratul medical centre.
Doctor Ratul medical centre, Jahajmara, Masum Billah boarding এর সামনে, রাস্তার উত্তর পার্শ্বে, জাহাজমারা বাজার।
প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত রোগী দেখবেন মেডিসিন, শিশু, বাত ব্যথা ও ডায়াবেটিক্স, চর্ম এবং অ্যালার্জি।
মুসলমানি ও সার্জারি রোগে অভিজ্ঞ doctor Ratul Uddin.
Doctor Ratul Uddin, DMF Dhaka, PDT medicine, PDT শিশু, পিডিটি চর্ম অ্যালার্জি, শিশু চর্ম এবং অ্যালার্জি রোগে বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত।
রোগী দেখার সময় সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত।
রোগী দেখার স্থান জাহাজমারা মাসুম বিল্লাহ বোর্ডিংয়ের সামনে, রাস্তার উত্তর পার্শ্বে।
এবং এই স্থানে হাড় ভাঙা রোগীর প্লাস্টার, কসমেটিক, নাক কান ফুটানো, টিউমার অপারেশন সহ সকল প্রকার মাইনর সার্জারি করা হয়।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।